সিঙ্গেল প্রাইস কত?
তার মানে চারটা আইটেম নাকি?
জি, দুইটা গিফট পাচ্ছেন।
চারটা আইটেমের সাথে দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
অনেক আপুদের এবং অনেক ভাইয়াদের ব্রণের অনেক প্রবলেম, তো আমাদের এই প্রোডাক্ট ওই ব্রণের জন্যই কম্বোটা নিয়ে আসছি। 100 100 ব্রণ আপনার ব্রণ দূর করবে,
এটা ইউজ করবেন যাদের মুখে গর্ত হয়ে গেছে ব্রণে, সিরামটা ইউজ করবেন।
গর্ত হয়ে গেছে, গর্তের জন্য। আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ দিন ইসলাম। তো আজকে অনেক আপুদের এবং অনেক ভাইয়াদের ব্রণের অনেক প্রবলেম, তো আমাদের এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, মানে এতটা হিউজ পরিমাণ সেল করছি, যারা নিয়েছে তারা বোঝে যে এই ব্রণের এই প্রোডাক্টটা কি রকম উপকারিতা, তার জন্য ভাইরাল হয়েছে বা এটার চাহিদা বেশি দেখে আবার নতুন করে আপডেট করে ভিডিও করে দিচ্ছি। মানে এতটা ভালো, যাদের পুরা ফেসে পুরা ব্রণে একদম পুরা ঝিকিমিকি হয়ে গেছে, অনেক ব্রণ, কোনোভাবেই ব্রণ কমতাছে না, তো এই ব্রণের জন্যই কম্বোটা নিয়ে আসছি। 100 100 ব্রণ আপনার ব্রণ দূর করবে, 100% গ্যারান্টি সহকারে।
ওকে, অনেকে ব্রণের গর্ত হয়ে যায় স্কিনে, গর্তটাকে রিমুভ করবে।
জি না, গর্তটা রিমুভ করবে না, কিন্তু গর্তের জন্য আলাদা সিরাম আছে, সিরাম পাবেন,
গর্তের জন্য কি আছে আপনার? আচ্ছা, আর আলাদা কিন্তু সিরাম। আপনারা কিন্তু এই ক্রিমের প্যাকেজটা ইউজ করবেন, পাশাপাশি কিন্তু সিরামটা ইউজ করবেন।
পরে এই সিরামটা ইউজ করবেন, পরে এই সিরামটা ইউজ করবেন।
নামটা কি?
এই যে হইলো পোর্স মিনিমাইজ সিরাম লেখাই আছে, এটা চায়না, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট।
পোর মিনিমাইজ সিরাম। কোন দেশে এটা? চাইনিজ না?
অনেকে বলবো যে থাইল্যান্ডের, কিন্তু থাইল্যান্ডের না, কিন্তু আমি যেটা যেই দেশের প্রোডাক্ট ওইটা ওই দেশের বললেই প্রোডাক্টটা সেল করি।
সবই চাইনিজ। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরকম সিরামটা ইউজ করবেন যাদের মুখে গর্ত হয়ে গেছে ব্রণে, সিরামটা ইউজ করবেন।
গর্ত হয়ে গেছে, গর্তের জন্য
আমাদের প্যাকেজটা আসলে মূলত এই চারটা আইটেম মিলে একটা প্যাকেজ।
চারটা আইটেম মিলে একটা প্যাকেজ,
তারপর গর্ত যদি যাদের থাকে সিরামটা দিয়ে দেবেন। সিরামটা আমরা প্রাইসও বলে দেবো, সিঙ্গেল প্রাইস।
সিঙ্গেল প্রাইস বলে দিব।
ওকে,
আর এই কম্বো প্যাকেজটা আপনার ব্রণের জন্য খুবই ভালো। এটা কিভাবে ইউজ করতে হবে, আমাদের এই চ্যানেলে রিভিউ ভালো এবং হিউজ পরিমাণ এই প্রোডাক্টটা ভাইরাল হয়েছে আমাদের, তার জন্য আবার নতুন করে ভিডিও করে দিলাম যে একটু সামনে পায়, অনেকে খুঁজতে হয়, অনেক পুরানো হয়ে গেছে, অনেক ভিডিও ছাড়া হয়ে গেছে, তার জন্য এখন খুঁজে পায় না, তো তার জন্য আবার যে সামনে সামনে পায় তার জন্য নতুন করে আবার ভিডিওটা করা।
অনেক আগে থেকে কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু রিভিউ ভালো, মানে কাস্টমার রিভিউ ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটাও তো বেড়ে গেছে মনে হয় আগে থেকে নাকি?
প্রাইসটা বাড়ছে, তো প্রাইসটা আগের রেট থেকে একটু বাড়ছে, তো ওই বাড়তি রেটটা যেটা রেগুলার এখন বিক্রি করতেছি এক বছর ধরে, ওই রেটটাই বলে দেবো, যে আগে রেডি রাখবো, আর বাড়াবো না।
মানে আগের রেটই রাখবেন, আর বাড়াবেন না। ওয়াও, তাহলে তো ধামাকা একটা অফারে পেয়ে যাবেন।
দামাকে একটা অফার পেয়ে যাবে। তারপরে এই প্যাকেজটা আমাদের বিবরণ, এটা ইউজ করার কিভাবে সিস্টেম সেটা আমি বলে দিচ্ছি। আগে আমাদের দোকানের ডিটেলসটা বলে দিচ্ছি।
ওকে
আমাদের দোকানের ডিটেলসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান, ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান। আসলে আমাদের দোকানে পেয়ে যাবেন। আর এখানে চারটা আইটেম থাকবে। চারটা আইটেম কি কি আইটেম থাকছে আমি সেটা পরিচয় করা দিচ্ছি।
ওকে,
এখানে থাকছে একটা ক্রিম ব্রণের জন্য, Acne Cream, Acne treatment, এটা হলো Breylee কোম্পানি।
নামটা কি? Barley.
এগুলো কিন্তু সবই একটা ব্র্যান্ডের, জি সব Breylee ব্র্যান্ডের, মোট পোস্ট পপুলার, খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, Barley brand, Breylee, সবগুলো কিন্তু Breylee ব্র্যান্ডের, খুব মোস্ট পপুলার কিন্তু একটা, অনলাইনে কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু Breylee.
জি, একটা থাকবে ক্রিম, একটা থাকবে সিরাম।
ওকে, সিরাম, এখানেও কিন্তু সিরাম, এই সিরামের কাজ হবে না, মানে গর্তটা।
জি জি সিরাম, এই সিরাম না, এটা গর্তর কাজ না, এটা ব্রণের জন্য কাজ। এই যে লেখা আছে Acne
serum.
treatment serum, এটা acne remove, acne pimple repair, এটা কিন্তু রিপেয়ার করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, রিপেয়ার করার জন্য আর কি ব্রণের
তারপরে একটা আছে Acne gel, Acne gel.
gel. Okay, এটা হলো ব্রনের gel, face wash.
তারপরে একটা আছে face wash, Face wash Breylee ব্র্যান্ডের।
Okay, সবই কিন্তু Breylee ব্র্যান্ডের ভিউয়ার্স।
আগে কিভাবে ইউজ করতে হবে অনেকে দেখ, জি জি,
আর সবগুলো মনে হয় টি ট্রি দিয়ে তৈরি।
আর অনেকে দেখা যায় ইউজের নিয়মটা জানে না, ওই ক্ষেত্রে দেখা যায় প্রপারলি ওইভাবে ইউজ না করতে পারলে আপনার ব্রণটা কোনোভাবেই কমতেছে না। তো ইউজ করতে হবে কিভাবে, সম্পূর্ণ ভিডিওটা সুন্দর করে না টাইনা দেখবেন। প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুইতে হবে, মুখটাকে ধুয়ে তারপরে আপনার দিতে হবে সিরামটা, পুরো ফেসে সিরামটা দিবেন, পুরো ফেসে সিরামটা দিবেন।
ওকে
ফেসে সিরামটা দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে যখন শুকায় যাবে তখন দিবেন আপনার হচ্ছে জেল। যেই জায়গায় ব্রণ আছে শুধু ওই জায়গায় জেলটা দিবেন, যেই জায়গায় যেই জায়গায় ব্রণ আছে শুধু ওই জায়গায় ওই উপরে জেলটা দিয়ে রাখবেন, ব্রণের উপরে।
ওকে,
ব্রণের উপরে জেলটা দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে যখন আবার শুকায় যাবে তখন পুরো ফেসে আপনার ক্রিমটা দিবেন, পুরো ফেসে অ্যাপ্লাই করবেন।
হুম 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 ওকে
শুধু রাত্রেবেলা ক্রিমগুলা শুধু রাত্রে ইউজ করবেন, সকালবেলা ঘুম থেকে ওইটা ফেস ওয়াশটা দিয়ে আবার মুখটা দিয়ে ফেলবেন।
ওকে, তো ক্রিমটা কত গ্রামের?
আর ক্রিমটা সম্ভবত আপনার 20 গ্রাম, এক মাস 15 থেকে 20 দিন চলে যাবে।
20 গ্রাম, 20 গ্রামের। ওকে, আর জেলটা হলো 30 গ্রামের, আর সিরামটা হলো 17 ml এর।
জেলটা হচ্ছে 30 গ্রাম, সিরামটা হচ্ছে 18 গ্রাম, 17 ml।
ওকে, টি ট্রি দিয়ে, সবগুলো কিন্তু টি ট্রি দিয়ে অয়েল দিয়ে তৈরি, 100 গ্রামের।
জি জি জি। আর ফেস ওয়াশটা হলো 100 গ্রাম। আর সাথে মুড মাস্ক, মানে ব্রনের, যাদের ব্রনের প্রবলেম, এই ব্রনের জন্য দুইটা মুড মাস্ক রাখতেছি, সপ্তাহে একদিন ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মুড মাস্কের কাজটা কি আসলে?
এটা ছিঁড়া ফেসে দিবে, ফেসে দিয়ে দেখা যায় অনেকে সপ্তাহে একদিন ফেসিয়াল করতে হয় বা ময়লায় ধুলাবালি মুখটা ফেস প্যাকের মতন ফেসটাকে ছিঁড়া মুখে দিবেন, পুরো ফেসে দিবেন, দিয়া 10-15 মিনিট রাখবেন, রাইখা ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে এইভাবে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, ফেস প্যাকের মতো আর কি ইউজ কর। এটা কি লিকুইড ভিতরে না?
জি, লিকুইড।
লিকুইড জাতীয়।
এই দুইটা কিন্তু ফ্রি দিব আমরা।
আচ্ছা, ফ্রি।
জি,
ওকে, তার এই লিকুইড একটা প্যাকেট কয়দিন ইউজ করা যাবে?
একটা প্যাকেট 50 টাকা, দুইবার ইউজ করতে পারবে। জি জি জি, দুইবার ইউজ করতে পারবে।
দুইবার, মানে 2 দিন ইউজ করতে পারবে।
এটা ইউজ করলে কি আপনার স্কিনটাকে স্মুথ হবে এবং ব্রণের যে দাগটা বা তেলাক্ত ভাব থাকে, তেলাক্ত ভাবটাকে দূর করবে, এই অয়েল কন্ট্রোল করবে।
আচ্ছা, হুম হুম, অয়েল কন্ট্রোল করবে।
তো এই কম্বো প্যাকেজটা কত পাচ্ছেন আমরা, সিঙ্গেল প্রাইস কত?
তার মানে চারটা আইটেম নাকি?
জি, দুইটা গিফট পাচ্ছেন।
চারটা আইটেমের সাথে দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে
তো এই কম্বো প্যাকেজটা কত আসতেছে, সিঙ্গেল প্রাইস কত আসতেছে, রেগুলার প্রাইস কত, আর আমরা আমাদের অফার প্রাইস, এটা অফার প্রাইস আমরা একদম কমায় দিচ্ছি। এই জেলটা হলো 450 টাকা, ক্রিমটা এখন বর্তমানে রেট বেশি 550 টাকা, জেলটা হলো 380 টাকা, ফেস ওয়াশটা 550 টাকা।
ওকে ওকে,
তো প্রাইসটা আসতেছে 1930 টাকা, 1930 টাকা আসতেছে।
1930 টাকা, 1930 টাকা ভিউয়ার্স, চারটা আইটেমের দাম সিঙ্গেল প্রাইস।
আর এই দুইটার দাম তো ধরি নেই,
ওকে, আচ্ছা, এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম?
50 টাকা করে দুইটা 100 টাকা।
50 টাকা, 100 টাকা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এটা।
জি জি। আর এই প্যাকেজটা রাখবো আমরা এক বছর ধরে বিক্রি করতেছি 1450 টাকা, এই 1450 টাকায় রাখবো।
ওকে, তাই সিঙ্গেল প্রাইস আসতেছে 1930। আচ্ছা,
এই এক বছর রেট যেটা ওইটাই রাখবো। বর্তমানে প্রাইস বাড়ছে 20 টাকা 30 টাকা করে রেট বাড়ছে, সবগুলোতে রেট বাইরে 100 টাকার মতন উপরে রেট বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর আমরা আগের প্রাইসে দিচ্ছি আমাদের কাস্টমার সুবিধার্থে, এবং এই প্রোডাক্টটা ভাইরাল হওয়ার কারণে, চাহিদার কারণে আমরা চেষ্টা করতেছি, আগের প্রাইসটি রাখাচ্ছি।
আগের প্রাইসে কিন্তু রাখা হচ্ছে। ওকে, মাত্র
তো আপনারা 480 টাকা ডিসকাউন্ট এই কম্বো প্যাকেজে পেয়ে যাচ্ছেন, 1450 টাকা এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন,
480 টাকার ডিসকাউন্ট দিয়ে 1450 টাকা নাকি? ওকে, 1450 টাকা এই প্যাকেজটা, সাথে কিন্তু 100 টাকার গিফট,
গিফট পেয়ে যাচ্ছেন
মাচা মুড মার্কস, হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন দুইটা আইটেম।
মাচা মুখ মাস্ক। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে 150।
ওকে, তো ভিউয়ার্স একটু মিস্টেক হয়েছে, যদি কেউ যদি ব্রণের গর্তটা যদি সলভ করতে চায় এই সিরামটা ইউজ করতে হবে।
তাহলে আমাদের কাছে পোর্স মিনিমাইজ একটা সিরাম আছে, এই সিরামটা ইউজ করবেন আপনার ব্রণের গর্ত দাগ দূর করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, দাগ, গর্ত এগুলো সলভ হবে।
গর্ত দূর করার জন্য। জি আছে, গর্তের জন্য একটা আছে,
আর কোনো সিরাম আছে গর্তের জন্য? আচ্ছা, আমি গর্তের জন্য স্পেশাল একটু বলে দিই,
তারপরে একটা আছে দা অর্ডিনারি, এই যে দা অর্ডিনারি, এটা এই যে দেখেন, এই যেখানে লেখা আছে মিনিমাইজ পোর্স, ঠিক আছে, এগুলা খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট
দা অর্ডিনারি, এটা তো মোস্ট পপুলার কিন্তু। হ্যাঁ, ফোর্স, ওকে, দা অর্ডিনারি এটা হলো 10% এবং জিঙ্ক হলো 1%।
বাই 1%। জি জি, এই দুইটার থেকে যে কোনো একটা নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা নেবেন দা অর্ডিনারি 30 ml এর
এটা হলো 550 টাকা, এটা হলো 650 টাকা Single price.
সিঙ্গেল প্রাইস। কোন দেশে এগুলো?
এটা চায়না, এটা হলো কানাডা।
কানাডা।
জি,
ওকে, দা অর্ডিনারি কিন্তু মোস্ট পপুলার, কিন্তু এটা আমার সাজেস্টটা এটাই নেবেন, দা অর্ডিনারি কিন্তু ভালো, আবার ওইটাও নিতে পারেন, দুটোটাই ভালো।
পপুলার, খুবই ভালো, এটা নিতে পারেন, যার যেটা, দুইটাই আলহামদুলিল্লাহ আমাদের ভালো চলে।
ওকে, তা প্রাইসও বললাম ভিউয়ার্স, আপনারা নিতে পারেন যাদের গর্তের প্রবলেমগুলো আছে সলভ করার জন্য। এরকম কয়টা সিরাম ইউজ করতে হবে?
দুইটা ইউজ করতে হবে, জি, গর্ত চলে যাবে।
দুইটা ইউজ করলে 100% গর্ত চলে যাবে নাকি? ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।